নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ রুমের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। কাঁকুরগাছির 32 নম্বর ওয়ার্ডে ভেঙে পড়ল বাড়ির একাংশ। ফের কলকাতায় ভেঙে পড়ল বাড়ি। আজ সকাল 6টা নাগাদ উত্তর কলকাতার মানিকতলা মেন রোডের উপর কাঁকুরগাছিতে ভেঙে পড়ে একটি দোতলা বাড়ির অংশ। দুর্ঘটনায় দুই শিশু আহত হয়েছে বলেই জানা গিয়েছে। ভেঙে পড়া ঘরটিতে 7 জন ছিল। আহত শিশুদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিন পাশের একতলা বাড়ির উপর ভেঙে পড়ে পুরনো ওই বাড়িটি। শিশু দুটি পাশের ওই বাড়িতেই থাকত। কলকাতা বিমানবন্দরে ভাঙচুর এক বাংলাদেশির। কলকাতায় ঢোকার অনুমতি না থাকলেও জোর চেষ্টা। কলকাতা বিমানবন্দরে ভাঙচুর বাংলাদেশি নাগরিকের। ট্রানজিট ফ্লাইট থেকে কলকাতায় ঢোকার অনুমতি না থাকলেও বিমানবন্দর থেকে বেরোনোর চেষ্টা বাংলাদেশির। বাধা দেওয়ায় কলকাতা বিমানবন্দরে ভাঙচুর বাংলাদেশি নাগরিকের। সিঙ্গাপুর থেকে বাংলাদেশে যাচ্ছিলেন আশরাফুল হোসেন। বাংলাদেশি নাগরিককে আটক করল সিআইএসএফ। বাংলাদেশি নাগরিককে আটক করে পুলিশের হাতে তুলে দিল সিআরপিএফ। এসআইআর ইস্যুতে কংগ্রেসের রাজভবন অভিযান। তুমুল উত্তেজনার ঘটনাস্থলে পুলিশ বাহিনী। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি যুব কংগ্রেসের নেতাদের। সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আজ একই দিনে ফের আরও একটি বাড়ি ভেঙে পড়ল কলকাতায়। উত্তর কলকাতার মানিকতলায় ভেঙে পড়ল বহু পুরনো এক রাজবাড়ির অংশ। আজ সকালেই আচমকা ভেঙে পড়ে দোতলা ওই বাড়ির একাংশ। ঘটনায় জখম বেশ কয়েকজন। বিরাটির দেবীনগরে মর্মান্তিক দুর্ঘটনা। জমা জলে পড়ে মৃত্যু হল 5 বছরের শিশু কন্যার। উত্তর দমদম পৌরসভা এলাকার 13 নম্বর ওয়ার্ডের ঘটনা। গত কয়েকদিন টানা বৃষ্টিতে জলমগ্ন হয়েছিল এলাকা। জল ঢুকে গিয়েছে ঘরের ভেতরেও। আজ সকাল 9:30 নাগাদ ঘরে জমা জলে পড়েই একরত্তির শিশুর মৃত্যু হয় বলেই এলাকার লোকজনের অভিযোগ।
বাচ্চাটা খাটে শুয়েছিল, 6 মাসের বাচ্চা মনে হয়, 6-7 মাস বয়স হবে, 5 মাস। এবার সেখানে দাঁড়িয়ে হয়তো যেটুকু শুনতে পেলাম যে খবর পেয়ে আসলাম, আসার পরে যখন দেখছি যে ঘরের মধ্যে জল আছে, জলের উপরে খাট ইট দিয়ে পাতা আছে, অস্বাভাবিক একটা বৃষ্টি, সেই বৃষ্টির কারণে জলটা জমেছে।
পাশাপাশি বাচ্চাটা শোয়া অবস্থায় ওখানে পড়ে যায়।
ঘরের মধ্যে?
ঘরের মধ্যেই খাটের নিচেই পড়ে যায়। বাড়ির ওনার মা, মানে বাচ্চাটার মা বাইরে এসেছিলো কোনো কাজের জন্যে, তারপরে দেখছে যে বাচ্চাটা পড়ে আছে।
পুত্র সন্তান?
না, মেয়ে।
ফের শহরে বড়সড় অগ্নিকাণ্ড। বন্ডেল গেট দেজ মেডিকেলে আগুন। ঘটনাস্থলে দমকলের 7টি ইঞ্জিন। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। মজুদ ছিল প্রচুর পরিমাণে রাসায়নিক পদার্থ। এলাকায় ছড়িয়েছে আতঙ্ক এই ঘটনায়। সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। আজ থেকে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি তৃণমূলের। হাওড়ার শরৎ সদনে একটি ক্যাম্পে যান রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়। এই নিয়ে আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তিনি শুনব।
ওই ইতিহাসে কখনো হয়েছে একটা বুথে 10 লক্ষ টাকা করে মানুষের কথা শুনি, মানুষের সমস্যা শুনি, তার উপর কাজ হবে? এটা আগে কখনো হয়নি তো, এই প্রথম হচ্ছে। তা সুতরাং মুখ্যমন্ত্রী মানুষের প্রো পিপল, মানুষের কথা ভাবে সব সময়, কীভাবে মানুষের উপকার করা যায়, কীভাবে মানুষের সমস্যা দূর করা যায়, সবসময় ভাবেন। এবং সেই কারণেই আজকের এই উদ্যোগ।
আসছে এবারে আবহাওয়ার খবরে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরবঙ্গে। আপাতত অবস্থান উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ। মৌসুমী অক্ষরেখাও কিছুটা উপরে উঠে পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে, বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।